নমস্কার দর্শক বন্ধু, Nabgraha Gems ভরসা, ভালোবাসা, বিশ্বাসের প্রতীক। Nabgraha Gems সঠিক রত্নের প্রতীক। Nabgraha Gems সঠিক মূল্যে সঠিক রত্ন, সঙ্গে গ্যারেন্টি কার্ড, টেস্টিং রিপোর্ট আর এক্সট্রা পাওনা যেটা, সেটা কিন্তু এই গ্যারেন্টি কার্ডেই লেখা থাকে। যে রত্ন আপনারা Nabgraha Gems থেকে কিনছেন, যা বলে দিচ্ছে সেটা যদি না হয় তাহলে কিন্তু ওই রত্নের ডবল মূল্য ফেরত দেওয়া হয়। এতটা সততার সঙ্গে যিনি ব্যবসা করেন সেই Nabgraha জেমসের কর্ণধার SK Abid, একাধারে কর্ণধার, আরেকদিকে তিনি কিন্তু astrologer. সেই আবিদ ভাইকে স্বাগত জানাবো আপনাদের প্রত্যেকের তরফ থেকে, আমার তরফ থেকে, অনুষ্ঠানের তরফ থেকে।
নমস্কার, নমস্কার দর্শক বন্ধু।
নমস্কার আবিদ ভাই।
একদম
এখানে দেখছি পোখরাজ, অনেক রকমের পোখরাজ রয়েছে।
পোখরাজ, অনেক রকমের পোখরাজ,
প্রথম হচ্ছে এত রকমের পোখরাজ কি কারণে লাগে, কাদের লাগে?
একদম নিশ্চয়ই,
দ্বিতীয় হচ্ছে এই পোখরাজ আমরা কোথার থেকে পাই, আর টেস্টিং করলে পোখরাজের কি বলে আসবে রিপোর্টটা?
একদম নিশ্চয়ই। দেখো যেমন পোখরাজ, পোখরাজ আমরা তিনটে খনিতে পাই, যেমন একটা হয় ব্যাংকক, একটা হয় সিলোনিস, একটা হয় বার্মা। সব থেকে বেটার যে পোখরাজ হয় সেটা কিন্তু ceylonise pokhraj, যেটা আমরা শ্রীলঙ্কা মাইন্স থেকে পাই। এই পোখরাজ কাদের ক্ষেত্রে? যাদের ধনুলগ্ন অথবা মীন লগ্ন, ধনুলগ্ন আর মীন লগ্নর অধিপতি অর্থাৎ হচ্ছে বৃহস্পতি। তাহলে যারা বৃহস্পতির জাতক বা জাতিকারা তাদের ক্ষেত্রে আমি বলবো পোখরাজ। আর পোখরাজ আপনারা কি করে বুঝবেন, অথবা পোখরাজের কোয়ালিটি অনুযায়ী দেখো, পোখরাজ যখনই আমরা জিএসআই গেলে তখন লিখবে ন্যাচারাল yellow sapphire, এই হচ্ছে pokhraj, ন্যাচারাল yellow sapphire. দেখো এগুলো জিএসআই করা। আর পোখরাজের মধ্যে যেমন দেখো এই হচ্ছে ব্যাংকক পোখরাজ, এটা যেটা আমি দেখাবো ফার্স্টে, এটা কিন্তু ব্যাংকক। ব্যাংকক পোখরাজের মধ্যে একটু ডার্ক কালার হয়, এই হচ্ছে ব্যাংকক পোখরাজ। ব্যাংকক পোখরাজ অবশ্যই নবগ্রহ জেমসে আপনারা ব্যাংকক পোখরাজ পাবেন এবং বার্মা পোখরাজ পাবেন। এই হচ্ছে বার্মা পোখরাজ। বার্মা পোখরাজও অতি অবশ্যই আপনারা বার্মা পোখরাজ পাবেন। এই হচ্ছে বার্মা পোখরাজ।
আর হোয়াইট sapphire, এটা কারোর যদি শুক্র অথবা বৃহস্পতির জন্য আমরা কিন্তু হোয়াইট sapphire, কারোর যদি শুক্র অথবা বৃহস্পতি এক ঘরে বসে থাকলে তখন কিন্তু আমি হোয়াইট sapphire সাজেস্ট করি। এবং আমাদের এইখানে আপনারা ceylonese পোখরাজও পাবেন। এই হচ্ছে ceylonese pokhraj, ceylonese pokhraj এই দেখেন, এই হচ্ছে সিলোনিস। সিলোনিসের মধ্যে আপনারা বেশি কালার ডার্ক পাবেন না। এই হচ্ছে সিলোনিস, দেখো ceylonese pokhraj আমি পরেও আছি। এই হচ্ছে ceylonese pokhraj. যারা pokhraj অ্যাফোর্ড করতে পারবেন না তাদের উপরত্ন অতি অবশ্যই আপনাদেরকে বলবো আপনারা গোল্ডেন টোপাজ ধারণ করবেন। এই হচ্ছে গোল্ডেন টোপাজ, এটা হচ্ছে উপরত্ন, এই হচ্ছে তোমার উপরত্ন, এই হচ্ছে টোপাজ। টোপাজের মধ্যেও কোয়ালিটি হয়, যেমন দেখো সিট্রিন গ্রুপ হয়, ব্রাজিল গ্রুপ হয়, হ্যাঁ, এবং কোয়ার্টজ গ্রুপ হয়। টোপাজের মধ্যে সবথেকে বেটার যেটা হয় সেটা কিন্তু ব্রাজিল, অর্থাৎ ব্রাজিল টোপাজ সবথেকে ভালো হয়।
না, আমরা যেটা দেখলাম এটা কি ব্রাজিল?
এটা কর্মক্ষেত্রে, এটা ব্রাজিল টোপাজ। আমি সম্পূর্ণ ব্রাজিল টোপাজ, ব্রাজিল অ্যামেথিস্ট, এগুলো যথেষ্ট ভালো। আর যারা রুদ্রাক্ষ ধারণ করতে চান তাদেরকে বলবো আপনারা পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন। এই হচ্ছে পাঁচমুখী রুদ্রাক্ষ, এইটা হ্যাঁ, এটা নেপালি দানা, এইটা আপনার বৃহস্পতির জন্য দেওয়া হয়।
এটা নেপালি দাদা।
এটা হচ্ছে পাঁচমুখী রুদ্রাক্ষ। বৃহস্পতি সবসময় উচ্চস্থ আমরা পাই কর্কট রাশির ঘরে। কর্কট রাশির ঘরে চন্দ্র বৃহস্পতি এক ঘরে বসলে আমরা গজকেশরী যোগ পাই। কেন নাইন্থ হাউস, আমরা যে রাশি অনুযায়ী আমরা যে রাশিগুলো দেখি, 9 নম্বর ঘর আমরা পাই ধনু রাশির ঘর, 12 নম্বর ঘর পাই আমরা মীন রাশির ঘর। সেখানে আমাদেরকে দেখতে হয় মীন রাশি যাদের, তাদের ক্ষেত্রে কালার কিন্তু হালকা দরকার, লাইট কালার। কেন মীন রাশি মানে যেহেতু জল, সেখানে জলের কালার কি লাইট কালার, সেইখানে আমরা একটু হালকা কালারের মধ্যে ধারণ করাই। আর যাদের যদি ধনু লগ্ন তাদের ক্ষেত্রে বলবো একটু কালার ডার্ক কালার পরবেন। রবি যদি বৃহস্পতির সঙ্গে যুক্ত হলে তখন কিন্তু আমরা কালারটা আপনাকে ডার্ক কালার সাজেস্ট করি। চন্দ্রের সঙ্গে বৃহস্পতি যখন বসলে তখন আমি একটু হালকা কালার দিই। এই কালারটা অনেক বেশি ম্যাটার করে। সঙ্গে আমাদেরকে ডিগ্রি দেখতে হয় বৃহস্পতির কত ডিগ্রিতে আছে, কোন ঘরে বসে আছে, কার সঙ্গে ভালো প্রভাব দিচ্ছে। বৃহস্পতি শনির সঙ্গে বসলে প্রচণ্ড আলসি হয়ে যায়। অর্থাৎ বৃহস্পতি কী হচ্ছে, বৃহস্পতিকে আমরা গুরু প্ল্যানেট বলি, অর্থাৎ বৃহস্পতি থেকে আমরা ধর্ম পাই, কর্ম পাই, উচ্চশিক্ষা পাই, অর্থাৎ সেগুলো আমরা বৃহস্পতি থেকে পাই। তাহলে বৃহস্পতি কারোর যদি জন্মছকে নিচস্থ থাকলে তার জীবনে ব্যবসা হবে না, তার ব্যবসার দিকটা প্রচণ্ড সমস্যা, সব কাজে লাস্ট মুহূর্তে বাঁধা। এটা কিন্তু সম্পূর্ণ আমরা বৃহস্পতির মাধ্যমে পাই।
আর দর্শক বন্ধু, এর সঙ্গে বলবো, এই সঠিক জিনিস যদি সঠিক মূল্যে নিতে হয় তাহলে কিন্তু নবগ্রহ জেমসে আসতেই হবে।
স্ক্রলিংয়ে যে নাম্বার দেখছেন এই নাম্বারে ফোন করে বুকিং করে যোগাযোগ করুন। দূরের দর্শক বন্ধু, অনলাইন পরিষেবা আছে, অনলাইন পরিষেবা আপনারা ব্যবহার করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনারা যেমন দেখাতেও পারবেন সেরকম। আচ্ছা, অনলাইনে কি রত্ন কালেকশন করা যায়?
নিশ্চয়ই করা যায়। অনলাইনে অনেকেই বাইরের যারা ক্লায়েন্ট তারা তো সরাসরি আসতে পারে না, তারা অনলাইনের মাধ্যমে অনেকেই আছে যারা বাইরে থাকে তাদেরকে ছবি পাঠানো হয়, তারা সিলেক্ট করে রেঞ্জ ওয়াইজ।
অনলাইনে আপনারা
আমাদের তো এখানে অনেক রকমের কোয়ালিটি, অনেক রকমের ভ্যারাইটি, যেমন পোখরাজ মোটামুটি স্টার্টিং 1500 টাকা থেকে আমার কাছে 1 লাখ টাকা অবধি রতি আছে। এবারে আপনার পকেট যেটা পারমিট করছে, যেটা আপনি অ্যাফোর্ড করতে পারবেন আপনি সেটা কিনবেন, সেটা পুরোটা আপনাদের ওপরে ডিপেন্ড করে।
সরাসরি আপনারা কিন্তু কর্ণধারের মুখ থেকে শুনে নিলেন। এইবার একবার যদি এখানে আসেন সঠিক জিনিস সঠিক মূল্যে পাবেন, ঠকার কোনো চান্স নেই, কারণ গ্যারেন্টি কার্ড সঙ্গে রয়েছেই। আর এর জন্য যেটা করতে হবে, স্ক্রলিংয়ে যে নাম্বার রয়েছে এই নাম্বারে ফোন করে বুকিং করে যোগাযোগ করতে হবে। ওনাকে প্রত্যেক দিন দুপুর 1টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত পাচ্ছেন। অগ্রিম বুকিং বাঞ্ছনীয়। অনুষ্ঠান যারা দেখছেন লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যিনি সব থেকে বেশি শেয়ার করবেন ওনার জন্য তো পুরস্কার রয়েছেই। এই বলে শেষ করব। আবার আরেকদিন নতুন কোনো রত্ন নিয়ে হাজির হব আবিদ ভাইকে নিয়ে। ততক্ষণ ভালো থাকুন এই আশা করে অনুষ্ঠান শেষ করব।
নমস্কার, নমস্কার দর্শক বন্ধু।
নমস্কার। নমস্কার।